ব্যারাকপুর জাগৃতি সংঘের উদ্যোগে আয়োজিত হলো চক্ষু পরীক্ষা শিবির ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর জাগৃতি সংঘের উদ্যোগে মেড ইন ইন্ডিয়া পরিবার ও আই কেয়ার হসপিটালের সহযোগিতায় আয়োজিত হলো ব্যারাকপুর জাগৃতি সংঘ ভবনে চক্ষু পরীক্ষা শিবির, যেখানে 250 জন মানুষ চোখ দেখান। এদের মধ্যে 200 জন মানুষকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর জাগৃতি সংঘের পদাধিকারী ও কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর জাগৃতি সংঘের কর্মকর্তারা জানান,
আমরা ব্যারাকপুর জাগৃতি সংঘ 1942 সালে আমাদের জন্ম, এই সংঘ। কিন্তু আমরা মোটামুটি সামাজিক কাজ সব রকমের করি এবং আমাদের উদ্দেশ্য যাতে বিনা পয়সায় সকলে এক ট্রিটমেন্ট পায়, সেই জন্যে আমরা এই চশমার জন্যে করেছি। এবং আমাদের স্পোর্টস হয় এবং মাঠের লাইব্রেরি আছে, নিজস্ব মাঠ আছে, বুঝেছেন? আমরা নিজস্ব মাঠ, এত বড় বিল্ডিং আমরা সংঘবদ্ধভাবে সব করেছি এবং আমাদের সভ্য এখনও 200 মতো আছে। সেই জন্যে আমরা আরও উপকৃত হতে চাই, যদি কিছু আরও বাড়ানো যায় আমরা চেষ্টা করব। হ্যাঁ, 200 জন চোখ আমরা দেখাচ্ছি, 200 জনের চোখ আমরা দেখাচ্ছি এবং বিনা পয়সায় চশমা দিচ্ছি, বিনা পয়সায় চশমা দিয়ে তাদের উপকৃত করছি।
আমরা এখনো পর্যন্ত 250 জনের মতো নাম পড়েছে, 200 জনকে টার্গেট করছি আমরা চশমা প্রদান করতে পারবো বিনামূল্যে। সহযোগিতা মেড ইন ইন্ডিয়া পরিবার এবং অলসো আই কেয়ার। আমরা চেষ্টা করছি যতভাবে এটা সামাজিক বৃদ্ধি পায় আরও বেশি, সেটা চেষ্টা করছি। সারা বছর ধরে ব্যারাকপুর জাগৃতি সংঘ যে সামাজিক কাজকর্ম করে চলে, তার একটা প্রয়াস এটা। শীতকালীন এটা দিয়ে শুরু করলাম আমরা, যে এটা চক্ষুদান শিবির। এরপরে বিভিন্ন সামাজিক কাজ তো আমাদের সারা বছর ধরেই লেগে থাকে, এগুলো চেষ্টা করে থাকি সবার সমন্বয়ে যতটা সম্ভব করার চেষ্টা করি।
বেশি ভালো লাগছে না, এটা দিলে একটু ভালো লাগছে। এটা ভালো না, এটা দিলে একটু ভালো লাগছে। এখন ওটা একটু বেশি ভালো লাগছে না, এখন ওটা একটু বেশি ভালো লাগছে না, এটা দিলে একটু বেশি ভালো লাগছে। এটা ভালো, তাই তো? দেখুন তো, এটা দিলে একটু ভালো মনে হচ্ছে।
ঘোষ এবং শঙ্কর সাধুখাঁ সভাপতি। ডাক্তার রাজীব ইসলামকে এবার মেমা বিশ্বাসকে সংগঠিত করছেন সভাপতি, সাংবাদিক বন্ধু, আমাদের সকলের পরিচিত সৈকত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।